এখন বাজছে রাত দশটা, রাত্রিরের ডিনার করছি পরোটা আর আলু চচ্চড়ি। তো অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিলো, মাকে বলেছিলাম, মা বানিয়ে দিয়েছে। আর কখন যে কিভাবে ভিডিও স্টার্ট করছি, ভিডিও স্টপ করছি সেটা মানে জানিই না আর কি, মানে কোন দিন কিসের ভিডিও এটা সেটা বলতে পারছি না। তো এখানে দেখো তারপরের দিনে দুপুরবেলা আবার খাওয়ার সময় দেখা করছি। রান্না করেছে হচ্ছে তোমার ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছে একটা, আর সাথে করেছিল হচ্ছে পেঁপে ভাতে ঘি আর আমড়ার চাটনি। তো এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি একটু একটু ঘুরছি, আর ও কিন্তু ঘুমোচ্ছে এখন। তো বিছানায় ওকে ঘুম পাড়িয়ে রেখে দেওয়া হয়েছে। তো ও ঘুমোচ্ছে, ঘুমোক, আমি একটুখানি রেস্ট নিয়ে নিই ওর সাথে। ও আবার উঠে বললে ওকে খাওয়াতে হবে। তো এই তো এখন চলছে, তো এভাবেই কাটছে দিনগুলো। তো যখনই ও উঠছে ওকে খাওয়াতে যাচ্ছি। তারপরে দেখো মা দিয়েছে হচ্ছে পেয়ারা কেটে, তো পেয়ারা আমাদের গাছের পেয়ারা, তো গোটা একটা পেয়ারা খাচ্ছি এখন।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সাতটা কুড়ি। তো এখন থেকে আমি তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো কেউ কিন্তু স্কিপ করো না, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো বেবি হওয়ার পরে আজকে হচ্ছে দশ দিন, তো দশ দিনের হয়ে গেল। কালকে আমরা নখ কেটে চান করে নিয়েছি আর বাড়িতে বলে দিয়েছি পুজো করার জন্য। তো ওরা তো সমস্ত কিছু মানে পুজো টুজো এবার করতে পারবে, দিন করতে ছিল না যেহেতু আমরা নখ কাটিনি তাই জন্য। তো কালকে নখ কেটে চান টান করে নিয়েছি আর কালকে শ্যাম্পু করেছি। তো অনেক দিন পরে চুলটা শ্যাম্পু করে যেন ভালো লাগছে। আর কালকে রাত্রিরে মাকে বলেছিলাম যে দুটো বিনুনি করে দাও, তাই জন্য দুটো বিনুনি করে দিয়েছে। তো এখনও খুলিনি, খুলবো। এই একটু আগে ঘুম থেকে উঠলাম, ওই ডেকে দিল বলতে পারো। ও খাবে বলে কান্নাকাটি করছিল সাড়ে ছটার সময় উঠে সকালবেলা। তো আমি ভাবলাম যে আর ঘুমিয়ে কী হবে, ওকে খাইয়ে একেবারে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে তোমাদের সাথে এখন কথা বলতে এসেছি। তো যাই হোক, ভিডিওটা তোমরা কিন্তু দেখো পুরোটা, কেউ স্কিপ করো না। তো যাই, তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, দিনে তো নখ কেটে নিয়ে চান করে নিয়েছি। এবার ওরা সব কিছু করতে পারবে বাড়িতে, পুজো আচ্ছা যা হয় না হয়। এবার শুধু আমাদের মানে অসহজ বলতে পারো আর কি, মানে ওর আর আমার হচ্ছে। তো তো যাই হোক, তো এখন একুশ দিন আমাদের মানে আঁতুড় চলবে আর কি। তো তারপরে ষষ্ঠী পুজো হবে। তো পুজোটা যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো একুশ দিন পরে। তো মাঝখানে দুটো পুজো হয়ে গেছে, সেটা দুটো না একটা পুজো হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এমনি আর একটা হয়েছে, সেটা শেয়ার করতে পেরেছিলাম। তো যাই হোক, টুকটাক ভিডিও করছি, তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা এগুলোই দেখতে থেকো। আর রান্নাবান্না এটা সেটা, ওকে ছেড়ে আমি এখন কোথাও যেতে পারছি না, মা সমস্ত কিছু করে দিচ্ছে, তো তাই জন্যই। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, চলো।
তোমাদের সাথে কথা বলার পর চান করে নিয়েছিলাম। মা দেখো এখানে মুড়ি দিয়ে দিয়েছে, তো মুড়ি তরকারি টিফিন করছি, সাথে দিয়েছে হচ্ছে শসা, তো এটা খেয়ে নেবো। তারপরে আবার দুপুরবেলা রান্না করেছিল আজকে নিরামিষ, তো নিরামিষ রান্না হচ্ছে। তবে পেঁপেটা আমাকে ডেলি দিচ্ছে, পেঁপে আর পেঁপের ঝোল করে দিচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে পাতলা করে মুসুর ডালটা দিচ্ছে যাতে ব্রেস্ট মিল্কটা ভালো আসে সেই জন্য। আর ঘি অবশ্যই ডেলি ডেলি দিচ্ছে, বেশি করে ঘি খেতে, কারণ কাঁচা নাড়ি তো এখন আমাদের দুজনেরই তো শুকনো হওয়াটা ভীষণভাবে দরকার, তো তার জন্য মানে ঘিটা ডেলি খেতে দিচ্ছে আর কি। তো এই যে, আর এদিকে দিয়েছে কলা ভাজা, যাতে ভাজাভুজি খেলে যাতে নাড়িটা শুকনো হয়ে যায় তাড়াতাড়ি, তো সেই জন্যই মানে। তারপরে আবার পেয়ারাও খাচ্ছি ডেলি, যাতে হজমটাও ভালো হয়, যেহেতু গাছের পেয়ারা আছে তাই জন্য। তো এভাবেই চলছে দিনগুলো আর কি। আর আর তোমাদের সাথে চলো শেয়ার করে দিই, তো সেটা হচ্ছে যে কোন হসপিটালে আমার ডেলিভারি হয়েছে। আমার ডেলিভারি হয়েছে কলকাতায় চিত্তরঞ্জন হসপিটালে, যেটা মানে বাচ্চাদের জন্য স্পেশাল হসপিটাল বলতে পারো। ওখানে শুধু বাচ্চাই হয়, আর বাচ্চা হয়ে যাওয়ার পরে যদি কোনো প্রবলেম থাকে কিংবা বাচ্চার হয়তো মানে সর্দি কাশি জ্বর যাই বলো না কেন, তো ওখানে দেখালে মোটামুটি ভালো চিকিৎসা পাওয়া যায়। তো সেই জন্য ওখানেই মানে যেহেতু বাচ্চাদের স্পেশাল হসপিটাল, তো সেখান থেকে আমি মানে আমার ডেলিভারিটা হয়েছে। আর প্রথম থেকে আমি কিন্তু ওখানেই দেখাতাম, তো সেজন্য আমার ডেলিভারিতে কোনো প্রবলেম হয়নি। আর এই যে দেখো এখানে এই হচ্ছে আমাদের ছোট্ট বেবি, মুখটা এখন তোমাদের সাথে দেখাতে পারছি না, তার জন্য অনেক অনেক সরি। জানি তোমরা অনেকে অপেক্ষা করছো, অনেকে কমেন্ট করছো, তো তোমরা প্লিজ একটু ওয়েট করে যাও, একুশ দিনটা পেরিয়ে যাক, তারপরে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব মুখটা। আর সেটা একটা স্পেশাল ভিডিও তো অবশ্যই আসবে। আর আমার কি বেবি হয়েছে সেটাও তোমাদের সাথে যে শেয়ার করব, তো একটুখানি ওয়েট করো, তো সবটাই তোমরা জানতে পারবে। তারপরে দেখো এটা হচ্ছে সানডে, সানডেতে আজকে খিচুড়ি হচ্ছে, কারণ বাইরে পড়ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, সে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তাই মা বলেছে, সরি আমি মাকে বলেছিলাম যে একটু খিচুড়ি বানিও, আগের দিনে বলেছিলাম যদি বৃষ্টি হয়, তো বৃষ্টিটা আজকে সেই মতো হচ্ছেও ভালো, তাই জন্য মা কী করেছে খিচুড়িই বানিয়ে ফেলেছে। খিচুড়ির সাথে রয়েছে হচ্ছে ডিম ভাজা। হা কী দারুণ যে খেতে ছিল, কি বলবো তোমাদেরকে। আর তোমাদের কার কার দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এই বৃষ্টিতে এসছে হচ্ছে হনুমান, আমাদের গাছের পেয়ারাগুলোকে সব মানে একটা করে ছিঁড়ছে, নিয়ে নিয়ে খাচ্ছে। তিনজনে দেখো লাইন দিয়ে বসে আছে আমাদের পুরাতন ঘরে, আর আমি আমি আর আমার বেবি এখানে শুয়ে আছি। তো এখান থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বসে বসে তিনজনেই পেয়ারা খাচ্ছে, আর সাথে পেঁপে গাছের ডালও ভাঙছে, ভেঙে ভেঙে খেয়ে নিচ্ছে।
আর এটা দেখো তারপরের দিনে সকালের ভিডিও, এটা হচ্ছে মা রান আনাজ কাটছিলো, তো তখন ভিডিওটা করেছি। তো তাই জন্য মানে আর মা কিন্তু ওকে সাথে নিয়ে আনাজ কাটছে, কারণ আমি চান করতে যাব বলে তো মায়ের কাছে ওকে রেখে গেছি, মানে রেখে যাব, তো তাই জন্য ওকে এখানটা রেখে তারপরে আমি চান করতে যাব। তার আগে ভাবলাম যে মা যেহেতু কাজ করছে তো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিই। তো এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছে, ডাল সেদ্ধ দিয়েছে, মুসুর ডাল, আর এখানে দেখো ও সাথে আছে আর মা কিন্তু রান্না করছে। তো চলো মা রান্না করতে করতে আনাজগুলো কেটে নিক আর আমি চান টান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
আর চলো তোমাদেরকে বলে দিই যে আমার নর্মাল ডেলিভারি হয়েছে না সি সেকশান হয়েছে। তো ওটা যেহেতু বললামই বাচ্চাদের স্পেশালিস্ট হসপিটাল, তো সেই জন্য ওখানে না সব মানে সবার আগে নর্মাল ডেলিভারি মানে চেষ্টা করা হয়। এবারে কোনো কেউ যদি না নর্মাল ডেলিভারিতে মানে তার যদি না হয় নর্মাল ডেলিভারি, মানে ব্যথা সহ্য করতে পারে না কিংবা কোনো কিছু যদি প্রবলেম তারা মনে করে, তো তখন তারা কিন্তু সি সেকশান করে। তো আমার কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে। তো ঠাকুরের অনেক অনেক অশেষ কৃপা বলতে পারো যে আমার নর্মাল ডেলিভারি হয়েছে আর আমি সেই ব্যথাটা সহ্য করে এত বড় একটা জার্নি কমপ্লিট করেছি। বলতে পারো বারো ঘন্টা ধরে কষ্ট সহ্য করার পরে আমি আমার ছোট্ট বেবিটাকে আমার কাছে পেয়েছি। সে যে কী কষ্টের ছিল তোমাদেরকে কি বলবো, তো যে এই কষ্টের মধ্যে দিয়ে যাবে সেই বুঝতে পারবে। তবে কষ্টের পরে যে এত মানে এত সুখ আছে, তো ওকে না পেলে বুঝতেই পারতাম না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে নতুন ভিডিওর সাথে।